ডুবন্ত মানুষ যখন বাঁচবার জন্য একটা খড়কুটো ধরার চেষ্টা করে, ওদের সেই শেষ প্রচেষ্টা। এখন সুপ্রিম কোর্টের চাপে চি চি করছেন, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আরো দেখুন না কি দাঁড়ায়। খুব বিপদ, কেন সুপ্রিম কোর্ট মামলাটা কিন্তু ডিসপোজ অফ করেনি, এখন হাতে বসে আছে। সুপ্রিম কোর্ট বারবার বলেছেন এবং যেভাবে এসএসসিকে ভর্ৎসনা করেছেন, ইদানিংকালে এরকম ভর্ৎসনা আমরা শুনিনি। এখন দেখা যাক কি দাঁড়ায় শেষ পর্যন্ত। কিন্তু এই যে রাজ্যের মুখ্যমন্ত্রীর ডিএনএটাই হচ্ছে দুর্নীতি, সেখানে কি হবে নিয়ে আমার মনে শঙ্কা আছে। বিভিন্ন দপ্তরের যে অফিসাররা, তারা তো জেলে যাওয়ার ভয়ে কাঁপছেন থরথর করে। হ্যাঁ, উনি সামনে গুন্ডামি করলে আমরা তো গুন্ডামি করবো না, কেন আমরা যখন পাল্টা মার দেবো তখন তো উনি তো চিচি করবেন না। উনি যা বলেছেন তার নির্যাস হচ্ছে আমাকে মেরেছে, আমাকে মেরেছে, এই তো বললেন, আর তো কিছু বলেননি। এতটা একটা নিম্ন স্তরের রাজ্য সরকার আমাদের আছে, দুর্ভাগ্য আমরা এই সমস্ত নিম্ন স্তরের লোককে নির্বাচিত করেছি। তারা একটি ছাত্র সংগঠনের জন্মদিন না মৃত্যুদিন আমি জানি না, সেই উপলক্ষে বলছেন পরীক্ষা হবে না। এরা ছাত্র, উনি মিষ্টিমি করেন দুষ্টুমি করেন না, এর কথার মানেটাকে বুঝলাম না। এবার হচ্ছে জেল যাত্রার পালা। ওদের ওপর ভরসা রাখলে তো বিপদ। এখন সুপ্রিম কোর্ট ঘাড়ে চেপে বসে আছে, তাই হয়তো এটা কি বলবো, ত্রাহি ত্রাহি রব পড়ে গেছে। ডুবন্ত মানুষ যখন বাঁচবার জন্য একটা খড়কুটো ধরার চেষ্টা করে, ওদের সেই শেষ প্রচেষ্টা। তো তাও কতটা সততার সঙ্গে করতে পারবেন এ নিয়ে আমার মনে সন্দেহ আছে। এই লিস্টটা প্রকাশ হলেই তখন বোঝা যাবে যে ওরা কতটা সততার সঙ্গে কাজ করছেন।
আপনারা তো বারংবার এর আগে লিস্ট পাবলিশ করার কথা বলেছিলেন, কেন হঠাৎ কালকেই লিস্ট পাবলিশ করার কথা বলেন?
Calcutta High Court এর রায়ে এটা বলা ছিল, তারপরে সুপ্রিম কোর্টের রায়ে বলা ছিল, কিন্তু ওরা প্রথম থেকেই চেষ্টা করে গেছেন। মনে নেই আপনার সুপ্রিম কোর্ট জাজমেন্টের পর মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ভাড়া করে বিরিয়ানি টিরিয়ানি খাইয়ে ও ডিআই অফিসের লোক, কলেজের অধ্যাপকদের গলায় আমরা যোগ্য এইসব ঝুলিয়ে নিয়ে এসে কি বলেছিলেন যে সুপ্রিম কোর্টের রায় ফায় কিছু জানি না, কারো চাকরি যাবে না, আমার ABCDE plan আছে। এইসব করে ছেলেগুলোর সর্বনাশ বাড়িয়েছেন, দিনের পর দিন তাদের রাস্তায় পড়ে থেকেছেন। এখন সুপ্রিম কোর্টের চাপে চি চি করছেন, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আরো দেখুন না কি দাঁড়ায়। যাদের থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছেন তাদের এখন বিপদে ফেলে ওরা পালিয়ে যাবেন, কোথায় দাঁড়াবেন, কি সামাজিক সমস্যা হবে এটা আগামী দিন বোঝা যাবে।
স্যার, আমরা বলবো যে যদি কোনো রকম কোনো ক্যামোফ্লাজ মানে লিস্ট তারা পাবলিশ করে, সেক্ষেত্রে আপনারা
খুব বিপদ, কেন সুপ্রিম কোর্ট মামলাটা কিন্তু ডিসপোজ অফ করেনি, এখন হাতে বসে আছে। সুপ্রিম কোর্ট বারবার বলেছেন এবং যেভাবে এসএসসিকে ভর্ৎসনা করেছেন, ইদানিংকালে এরকম ভর্ৎসনা আমরা শুনিনি। এখন দেখা যাক কি দাঁড়ায় শেষ পর্যন্ত। কিন্তু এই যে রাজ্যের মুখ্যমন্ত্রীর ডিএনএটাই হচ্ছে দুর্নীতি, সেখানে কি হবে নিয়ে আমার মনে শঙ্কা আছে।
স্যার, আপনি যেমনটা বললেন যে সুপ্রিম কোর্টে যেরকম ভর্ৎসনার শিকার হতে হলো রাজ্য সরকারকে, রাজ্যের প্রতিচ্ছবিটা কি দাঁড়াচ্ছে?
গোটা রাজ্যকে নিয়ে গোটা ভারতবর্ষের মানুষ হাসাহাসি করছে। নতুন কি? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো কথাবার্তা বললে পরে লোকে মনে বলে না যে এটা ক্লাউন, সার্কাসে ক্লাউন এসছে।
সুপ্রিম কোর্ট স্পষ্ট একদম জানিয়ে দিয়েছিল যে একজন অযোগ্য প্রার্থীও যদি পরীক্ষায় বসে, সে চাকরি পাক কিংবা না পাক, তাহলে আবারও পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে। বিচারপতিরা তো বিস্ময় প্রকাশ করছেন যে কেন এতদিন অযোগ্যদের লিস্টে রাখা হচ্ছে, এত কেন প্রবণতা রাজ্য শাসক দলের অযোগ্যদের চাকরিতে বসে।
আজ বুঝতে হবে যে গোটা শাসক দলের যে টাকা, বেআইনি টাকা, সেই টাকাটা এসছে কোত্থেকে? এই চাকরি বিক্রি করে। এখন তারা চাকরি বিক্রি করে টাকা তুলেছেন, সেই জন্যই তাদের তো আপ্রাণ চেষ্টা হবে যারা এই দুর্নীতিগ্রস্তভাবে সরাসরি দুর্নীতি করে কাজ পেয়েছেন তাদের রক্ষা করা। দেখছেন না কে এটা ভাতা চালু করেছিলেন, সেটা আমি আদালতে স্টে করে দিয়েছি বলে উনি কান্নাকাটি করছিলেন, গালাগালি করছিলেন।
আমরা দেখলাম যে বলা হলো যে 12% ইন্টারেস্ট সহ যাতে বেতন ফেরতের কথা বলা হয়েছে, এই ঠিক এই সময় যদি সরকার লিস্ট পাবলিশ করে, কি কি প্রবলেমের মধ্যে?
সরকার তো যে সমস্যা তৈরি করেছেন সমস্যা তাদের সমাধান করতে হবে। যেই মুহূর্তে লিস্ট পাবলিশ হবে তাদের থেকে টাকা আদায় ব্যবস্থা করতে হবে, সেই টাকা কোষাগারে জমা দিতে হবে। এবং মুখ্যমন্ত্রী যে অনবরত মিথ্যে কথা বলে, ভুল কথা বলে মানুষকে প্রতারিত করছেন, সেটা আবার প্রমাণ হবে।
এই সমস্ত প্রক্রিয়াটা মনিটরিং এর জন্য যদি কোনো কমিশন গঠনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কি আপনি থাকতে পারেন?
কোনো কমিশন দরকার হবে না, কোনো কমিশন দরকার হবে না। এখন চাপে পড়ে বিভিন্ন দপ্তরের যে অফিসাররা, তারা তো জেলে যাওয়ার ভয়ে কাঁপছেন থরথর করে, তাদের দিয়ে আর বেশিক্ষণ মিথ্যে কথা বলাতে পারবেন না তো।
আমরা এতদিন জানতাম কোর্ট মনিটর তদন্ত হয়, এবারে সুপ্রিম কোর্টকে বলতে শোনা গেল যে আমরা নজর রাখছি যেন পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
এই জায়গায় পশ্চিমবঙ্গ পৌঁছে গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের গ্রহণযোগ্যতা এই জায়গায় পৌঁছেছে, সামান্য একটা পরীক্ষার ক্ষেত্রে সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে আমরা কিন্তু নজরদারি করছি। এটা কত বড় লজ্জাজনক। অবশ্য এদের লজ্জা লাজ লজ্জা বোধ নেই, কি বলবেন আর।
স্যার, বিচারপতিরা স্পষ্ট করে দিয়েছেন আর দুর্নীতি বরখাস্তই করা হবে না। এবার কি কোথাও গিয়ে পার পাবে তৃণমূল? তৃণমূল মানে যে চাকরি দুর্নীতি, সেটা কি প্রমাণ করছে তারা নিজেরাই?
চাকরি দুর্নীতি এটা প্রমাণ ইতিমধ্যে হয়ে গিয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখন যেটা অপেক্ষা করছে যে ওরা ও দাদাকে ধরে সিবিআই ইডি তদন্তটাকে কতটা প্রভাবিত করতে পারেন সে চেষ্টাই করছেন, কিন্তু এখন সুপ্রিম কোর্ট ঘাড়ে চেপে বসাতে ওদের পক্ষে অসুবিধা হয়ে গেছে।
গতকাল তৃণমূলের ছাত্র যুব সংগঠনের প্রতিষ্ঠা দিবস ছিল 28 আগস্ট, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একদম মঞ্চে উঠে রীতিমতো আপনাদের উদ্দেশ্যে তিনি বললেন যে যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলছেন তারা তো আদালতে গিয়ে নিয়োগে বাধা দিচ্ছেন, আমরা দুঃখিত জয়েন্টের রেজাল্ট দেরি হচ্ছে, যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার আমাদের দোষ দেয়, ওরা দু নম্বরই রাজনীতিতে লড়াই করে, সেখানে না পেয়ে ব্যাকডোরে লড়াই করছেন নিয়োগ।
কালকে কি ছাত্রদের জমায়েত ছিল? আমি তো একজন ছাত্র খুঁজে পেলাম না। আমি যা দেখলাম তাতে কোনো ছাত্র দেখলাম না।
সব দেখলাম ছাত্রদের অভিভাবকরা আছেন, কিছু পরিযায়ী শ্রমিক আছেন, কিছু টোটো চালক আছেন, আর কিছু তরুণদের ধরে নিয়ে এসেছিল, তারা কেন এসছে জানে না। তাদের বলা শেখানো হয়েছিল তোতাপাখির মতো বলবে আমাদের অনেক কিছু হয়েছে। যখন একজন জিজ্ঞেস করলো কি হয়েছে, তখন সে পালিয়ে গেল। ওটা ছিল ছাত্র নামধারী কিছু তরুণের এবং তরুণদের অভিভাবকদের এটা উৎসবমূলক জমায়েত। আর সেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এক প্রথম থেকে শেষ পর্যন্ত অসত্য কথা বলে গেলেন, বিভ্রান্তিমূলক কথা বললেন, শিক্ষা নিয়ে একটা কথাও বললেন না, একবারও বললেন না যে কেন শিক্ষার দুর্নীতি হয়েছে, একবারও বললেন না কেন আমাদের ছেলে মেয়েদের ক্রমশ ক্রমশ রাজ্যের বাইরে চলে যাচ্ছে, একবারও বললেন না যে কেন মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা ছেলে মেয়ে উভয়ই কমে যাচ্ছে। শিক্ষার কোনো কথা বলেননি। তিনি যেটা বলেছেন যে আমি যেরকম মিথ্যা ভাষণে পারদর্শী হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পেরেছি, তোমরা সেটাকে অনুসরণ করো।
এবং আপনাদের উদ্দেশ্যে তিনি বললেন আপনারা কোর্টে গিয়ে কেস করেন, আপনারা সামনে লড়াইয়ে তার সাথে পেরে ওঠেন না, তাই ব্যাকডোর দিয়ে কোর্টে গিয়ে নির্বাচন করেন।
হ্যাঁ, উনি সামনে গুন্ডামি করলে আমরা তো গুন্ডামি করবো না, কেন আমরা যখন পাল্টা মার দেবো তখন তো উনি তো চিচি করবেন না। এখন দেখবেন না ওর কিছু নিজের পেটোয়া লোকদের দিয়ে মাথায় নাকি একটা লাঠি মেরেছিল, সে নিয়ে কিরকম চিচি করে গল্প করে বেড়াচ্ছেন এবং রোজই নতুন নতুন গল্প খাড়া করেন।
ছাত্র জীবনে আপনারা নাকি জেল যাচ্ছেন?
এত এত বললাম তো, এত গল্প খাড়া করেন, উনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত সব গল্পগুলো আপনারা এক জায়গায় বার করেন নিবন্ধ আকারে, তাহলে দেখবেন আমরা ছেলেবেলায় গোয়েন্দা রহস্য উপন্যাস পড়তাম দীপক কুমার, স্বপন কুমারের লেখা, তার থেকেও এটা অনেক বেশি রোমাঞ্চকর। এবং উনি অসত্য কথা বলতে ভালোবাসেন এবং অসত্য কথা বলার ওর যথেষ্ট পারদর্শিতা আছে। সুতরাং ওর সঙ্গে আমরা অসত্য কথা প্রতিদ্বন্দ্বিতা নামবো না, আমরা যুক্তির ভিত্তিতে আদালতে যুক্তি তর্ক হয় সেখানেই আমরা লড়ব।
এটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনারা ভিন্ডিকটিভ পলিটিক্স করছেন, আপনারা তো আইনি লড়াই করছেন এবং যোগ্যদের ন্যায় পাওয়ানোর লড়াই হচ্ছে,
উনি কি ভিন্ডিকটিভ কথার অর্থ জানেন? আমি জানি না। যদি উনি ভিন্ডিকটিভ কথার অর্থ জানতেন তাহলে এক্ষেত্রে ভিন্ডিকটিভ কথা কোনো
ভেন্ডেটা পলিটিক্স কি হচ্ছে?
কার এগেনস্টে ভেন্ডেটা? উনি চুরি করবেন না আমরা চুপ করে থাকবো? আমি তো কবেই বলে দিয়েছি, চুরি করলেই দুর্নীতি করলেই আমরা লড়াই করব, কেউ ঠেকাতে পারবে না।
যে কলেজের নির্বাচন, সেই কলেজের নির্বাচনের বিষয়টি মূলত গতকাল আলোচনা হবে এরকম একটা ভাবেই রাজ্যবাসী তাকিয়েছিল কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনে, কিন্তু সেই বিষয়ে কোনো কথাই উঠলো না।
উনি শিক্ষা সংক্রান্ত কোনো কথাই বলেননি। উনি যা বলেছেন তার নির্যাস হচ্ছে আপনি আমাকে মেরেছে, আমাকে মেরেছে, এই তো বললেন, আর কিছু বলেননি। এছাড়া ওর কোনো রাজনৈতিক বক্তব্য বলেননি, সামাজিক বক্তব্য বলেননি, শিক্ষা তো দূরের কথা, কারণ শিক্ষার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। সুতরাং ওর এই কথাগুলো নিয়ে না পাল্টা বক্তব্য রাখতে আমার বড় খারাপ লাগে, মনে হয় নিজেকে নিচে অনেক টেনে নামাচ্ছি, সেটা আমি চাই না।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন আপনাকে নোবেল দেওয়া হয়েছে।
তা সেটা ভালো কথা, দিন না, আপত্তি কি আছে?
স্যার, আমরা দেখলাম গতকাল একইদিকে তৃণমূলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস, অন্যদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল। রীতিমতো কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানাচ্ছেন যে তার কাছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে একদম প্রস্তাব পাঠানো হয়েছিল যাতে এক্সাম রীতিমতো স্থগিত করে দেওয়া হয়। তিনি একদম সবিস্মরে মানে তা মেনে নেননি এবং তিনি বলছেন এইরকম অনুরোধ যাতে রাজ্য সরকারের তরফ থেকে আর না আসে সে ব্যাপারটা নিশ্চিত করতে রাজ্য সরকারকে একদম রাজ্য সরকার।
ঠিক কথা, আমি ইতিপূর্বে বহু জায়গায় বলেছি, আবারও বলছি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য শ্রীমতী শান্তা দত্তকে আমি অভিনন্দন জানাই। তিনি অন্ততপক্ষে এটা প্রমাণ করেছেন যে শিক্ষার গুরুত্ব কি এবং শিক্ষা প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের ভূমিকা কি হওয়া উচিত। আমি প্রথম দিন একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, অনুরোধ করেছিলাম শান্তা দত্তকে, আপনি স্যার আশুতোষের আদর্শ মেনে চলুন। আমি খুব খুশি যে তিনি স্যার আশুতোষের আদর্শ মেনে চলেছেন। বিশ্ববিদ্যালয়ের স্বাধিকারে হাত দেওয়ার ক্ষমতা কারণেই আমরা এতটা একটা নিম্ন স্তরের রাজ্য সরকার আমাদের আছে। দুর্ভাগ্য, আমরা এই সমস্ত নিম্ন স্তরের লোককে নির্বাচিত করেছি। তারা একটি ছাত্র সংগঠনের জন্মদিন না মৃত্যুদিন আমি জানি না, সেই উপলক্ষে বলছেন পরীক্ষা হবে না। এরা ছাত্র, যা ওদের হয়ে যারা কথা বলেছিলেন তারা কি শিক্ষক, তারা কি শিক্ষাবিদ? না তারা শিক্ষক এবং শিক্ষাবিদের জামার আড়ালে প্রকৃতপক্ষে দুর্নীতিবাজ? এইটা আজকে বাংলার মানুষকে ভাবতে হবে। এবং সেক্ষেত্রে শান্তা দত্ত যে ভূমিকা নিয়েছেন প্রশংসনীয়, পাশাপাশি অত্যন্ত অভিনন্দনযোগ্য সেই সমস্ত ছাত্ররা যারা এই তৃণমূল কংগ্রেসের গুন্ডামিকে উপেক্ষা করে পরীক্ষায় বসেছেন, পরীক্ষা দিয়েছেন, তারাও অভিনন্দনযোগ্য। আগামী প্রজন্ম কোন পথে যেতে পারে তার দৃষ্টান্ত তারাই রাখলেন।
স্যার, আপনি একদিকে যেরকম অভিবাদন দিচ্ছেন শান্তা দেবীকে, একদম তৃণমূলের তরফে আক্রমণ চালানো হয়েছে যে কার এবং কাদের প্ররোচনায় শান্তা দেবী এই পদক্ষেপ নিয়েছে তা স্পষ্ট। আপনার দিকে কি তীরটা দেওয়া হচ্ছে?
আমি নিশ্চয়ই যদি আমাদের প্ররোচনায় এই পদক্ষেপ নিয়ে থাকেন শান্তা দেবী, তা সেটা প্রশংসার যোগ্য। শান্তা দেবী শিক্ষার স্বার্থে আমাদের প্ররোচনায় পদক্ষেপ নিয়েছেন, আমাদের প্ররোচনায় তিনি শিক্ষার বিরুদ্ধে পদক্ষেপ নেননি। অবশ্য তৃণমূল কংগ্রেসের লোকেদের এইসব বোঝার ক্ষমতা নেই, ওরা জানেনই না শিক্ষাটা কি। ওরা জানেন কলেজ ঢোকার আগে টাকা দিয়ে ঢুকতে হবে, কাটমানি নিতে হবে, ইউনিয়ন অফিস দখল করে অসভ্যতা করতে হবে, এটা হচ্ছে এদের ট্রেনিং। এবং তার বিরুদ্ধে শান্তার যে ভূমিকা, তাকে আমি আবারও বলি অভিনন্দন জানাই।
একদম আমার শেষ একটা প্রশ্ন আপনার কাছে, আমরা মিষ্টিমি করি দুষ্টুমি করি না, যুব সমাজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন শব্দ উপহার, কি বলবেন?
ওর হাতে পড়ে বাংলা ভাষার তো গঙ্গা প্রাপ্তি হয়ে গেছে। উনি মিষ্টিমি করেন, দুষ্টুমি করেন না। এর কথার মানেটাকে বুঝলাম না। তো ওর মিষ্টিটা কি, যে টাকা চুরি করা, শিক্ষা চাকরি বিক্রি করা, এটা ওর মিষ্টিমি। আর দুষ্টুমিটা কি? ইউনিয়ন নির্বাচন না করে সেখানে ধর্ষণ করা, এটাই দুষ্টুমি। এই দুটোই উনি করেছেন।
জাফর আলী, মানে তিনি সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ, তিনি আবার তাকে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ফটো বুকে লাগিয়ে ঘুরছেন একদম।
আমার তো সেটাই তো প্রশ্ন, যে এরা কি আদৌ শিক্ষাবিদ? এদের সঙ্গে আদৌ কি শিক্ষার কোনো যোগাযোগ আছে? শিক্ষার মূল্য মর্যাদা কি এরা বোঝেন? আমি খুব বেদনার সঙ্গে বলছি, একজন কলেজের অধ্যক্ষ, তার সম্পর্কে মন্তব্য করতে হচ্ছে বলে আমি খুব ব্যথিত, কিন্তু সামগ্রিক শিক্ষার কথা ভেবে আমাকে কড়া মন্তব্য করতে হচ্ছে। ওর আর এক মুহূর্ত ওই অধ্যক্ষের পদে থাকা উচিত না, কিন্তু সেই নৈতিকতা বোধ নেই। যে মানুষ মমতার হয়ে দালালি করে তার কোনো নৈতিকতা বোধ থাকে না, তার আরো জাজ্বল্যতম প্রমাণ হচ্ছে এই ঘটনাগুলো।
আমার কাছে দুটো প্রশ্ন আপনার কাছে। এসএসসি গ্রুপ সি মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ, একদম আলিপুরের বিশেষ আদালতে চার্জশিট জমা দিল সিবিআই। চার্জশিটে রয়েছে ভিডিও ফুটেজের একদম উল্লেখ, চার্জশিটে রয়েছে কিভাবে পরিকল্পনা করে বিনা পরীক্ষায় পাশ করানো হতো তার উল্লেখ, ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, একদম কণ্ঠস্বরের নমুনা জানানো হলো চার্জশিটে। চূড়ান্ত চার্জশিট জমা পড়ার ফলে চার্জ গঠন এবং বিচার প্রক্রিয়া শুরু করতে কোনো বাধাই তো রইল না। আপনারা যে কথা বলছেন একদম হারাহারি যাচ্ছে।
নেই তো, এটা তো আরো দ্রুত করা যেতে পারত। এই যে চার্জশিটটা জমা পড়লো জানেন, এটা শুধুমাত্র আদালতের চাপে এবং আমাদের আন্দোলনের চাপে। আমরা এক মুহূর্ত ওদের রেহাই দিইনি, রেহাই দেবো না। তদন্ত হয়েছে, চার্জশিট হয়েছে, এবার হচ্ছে জেল যাত্রার পালা।
কোথাও গিয়ে আমি একটা প্রশ্ন করবো, এই যে আগামীকাল যে চূড়ান্ত লিস্ট একটা পাবলিশ হতে চলেছে, আপনারা একটা সংখ্যা দিয়েছিলেন 10,750, কোথাও গিয়ে কি সেই সংখ্যাটা মেনটেন হবে আগামীকাল?
আরো বাড়বে। কেন? আদালতে অ্যাফিডেভিট দাখিল করে School Service Commission বলেছিল আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না। এখন School Service Commission নিশ্চিতভাবে বলবেন কি করে? যদি বলেন প্রশ্ন উঠে যাবে। আদালতে হলফনামা দিয়ে যে কথা বলেছেন সে কথার বাইরে যদি ওরা যাওয়ার চেষ্টা করেন তারও একটা পরিণতি আছে, সে সম্পর্কেও তাদের তৈরি থাকতে হবে।
শেষ প্রশ্ন আপনার কাছে, জীবন কৃষ্ণ সাহা, যাকে নিয়ে আমরা এর আগেও একটা সাক্ষাৎকারে কথা বলছিলাম, সেই জীবন কৃষ্ণ সাহার বাবা খোদ বলছেন যে হ্যাঁ, বাড়িতে লোকজন আসতো, নিয়োগ দুর্নীতিতে তার ছেলের যোগ রয়েছে, তার নিজের বাবা বলছেন এবং তাকে মারধর করতেছিল, কি বলবেন?
বাবা বলছেন তার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে, বাবা মনে করছেন তিনি তার যে পুত্র সে দুর্নীতির সঙ্গে যুক্ত। সব বাবাই তো মেনে নিতে পারেন না, কেউ কেউ হয়তো কখনো কখনো সাময়িক চাপে চুপ করে থাকেন। তো উনি মুখ খুলেছেন, ভালো, এটাই হওয়া উচিত তো, সমাজের নাগরিকদের এই দায়িত্বটা পালন করা উচিত।
গতকাল অবশেষে একটা পাবলিশ হতে চলেছে, বঞ্চিত হয়েছিলেন যে সমস্ত চাকরি প্রার্থী, তাদের উদ্দেশ্যে কি বলবেন? প্রথম থেকে
যারা বঞ্চিত হয়েছেন, যাদের চাকরি গেছে, আমি প্রথম দিন থেকে বলে আসছি যে আপনারা কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে সকলে সংঘবদ্ধ হন। আপনারা এমন একটি সরকারের কাছে আপনার অনুগ্রহ প্রার্থনা করছেন যে সরকারটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। সমাজকে বাঁচাতে গেলে সমাজের সমস্ত অংশের মানুষকে এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।